হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Misti Sumi চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা সুন্দর রেসিপি করবো।
নমস্কার বন্ধুরা, Misti Sumi চ্যানেলে জানাই তোমাদের অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। চলো পাপা আসো, রান্নাঘরে আসো। এবার আমরা রান্না শুরু করি। দাদু উনুনটা ধরিয়ে দিয়েছি, আমি এবার কড়া বসিয়ে দিচ্ছি। রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি 1 লিটার দুধ। দুধটা ঢেলে দেব।
এটা 2 লিটার, 1 লিটার
2 লিটার, 1 লিটার না পাগলি, আমার থেকে তুমি জানো 2 লিটার, এটা 1 লিটার না। এবার দুধে দিয়ে দেবো 4টে এলাচ ফাটিয়ে নিয়েছি, দেবো 4 চামচ চিনি। তোমরা এর থেকে বেশি চাইলে চিনি দিতে পারো। দুধে দিয়ে দেবো 1 চামচ ঘি।
দুটো দিয়ে দেবো, আমার তাও দিয়ে দেবো। নাড়ো।
দুধটা এইভাবে নাড়তে হবে সবসময় ঘন ঘন। এখানে নিয়েছি রুটি, স্লাইস রুটি, দোকান থেকে টাটকা রুটি কিনে আনবে। রুটির পিসগুলো আমি 4-5টা আমি কেটে নেবো ছুরি দিয়ে। ঠিক এইভাবে কেটে নিতে হবে, এইভাবে কেটে নিতে হবে। এরকমভাবে আমরা সব করে নিচ্ছি। সব পিসগুলো কাটা হয়ে গেছে, সবগুলো কেটে নিয়েছি। আর এগুলো আমরা ফেলবো না, এটা পকোড়া করে কিংবা ছোট ছোট কুচি করে ভেজে খেয়ে নেওয়া যাবে। একটা রুটি বেলা বেলুনি নিয়েছি, বেলুনি নিয়ে এইগুলো বেলে নেব। একটু চেপে বেলে নিতে হবে। এইভাবে বেলে নিয়েছি। দুধটা যখন ফুটছে, দুধের সরগুলো আমরা তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি, এটাও কাজে লাগবে এই রেসিপিটা করার জন্য। এবার এইভাবে আমরা রুটির মতো করে সবগুলো বেলে নিচ্ছি। দেখো এরকমভাবে বেলে নিচ্ছি।
মা কি করছো?
এই যে কি বেলছি বলো তো, এটা রুটি বেলছি আছে।
নন্দু কি করছো?
হ্যাঁ বলো।
আমি তো কিছু বুঝতে পারছি না। কি রুটি, পাউরুটি এনে চেপে চেপে রুটির মতো করে নিচ্ছ,
এ একটা সুন্দর রেসিপি হবে, দেখো না,
কি বানাবে আমি তো নিজেই আমার মাথায় কাজ করে না, তুমি কি করবে না করবে।
দেখো না যে কি বানায়।
দেখি মেয়ে, মা কি বানায় আজকে দেখি, দাঁড়াও।
পাপান পড়ে যেও না যেন বাবা।
আমার এই সর তুলতে বলছিলে, সর তো তোলা হয়ে গেছে, এখন সর নিয়ে কি করবে আবার দেখো কি বানাও, আমরা দেখতে থাকি আর তুমি বানাতে থাকো।
দুধের মালাই বানানো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
ধরে রাখো, তোমার ধরা
আমি না ইয়ে করে নিচ্ছি দাও। আমি এখন একটা পুর বানিয়ে নেব। যে দুধের সরটা তুলে রেখেছিলাম দুধের সরটা দিয়ে দেবো।
পুরো এই দেখো, কি সুন্দর যেটা খায় না সেটা হয়ে
কি সুন্দর না মামা?
বসে গেছে একদম সব, তাই তো মা?
গেছে। হ্যাঁ, এর মতন পুরো মাখনের মতন দেখতে হয়েছে।
মেয়ের মাথায় বুদ্ধি আছে, ঠিক আছে। মাকমের, তুমি মাকম দেখেছো কিরম হয়?
হ্যাঁ, এরকম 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 করে বেড়াচ্ছে।
এক চামচ দিয়ে দেবো চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, ভালোভাবে নেড়ে নেব।
এবার দই দেখাচ্ছে, বলো।
দেবো 2 প্যাকেট গুঁড়ো দুধ। একটা পুর বানিয়ে নেবো ভালোভাবে নেড়ে। ভালোভাবে পুরটা বানিয়ে নিয়েছি। এর পাউরুটির পিস নিয়েছি, দিয়ে দেবো পুরটা। পুরটা এইভাবে দিয়ে দিলাম। এবার মুড়ে নেব। এবার রোলের আকারে মুড়ে নিতে হবে। এইভাবে একে একে আমি সব করে নেব। বন্ধুরা এইভাবে সব রোল বানানো আমার হয়ে গেছে। পাউরুটি দিয়ে রোলটা বানিয়ে নিয়েছি। এবার এই রোলের ওপরে দিয়ে দেবো দুধের মালাই। এবার কিছু ড্রাই ফ্রুট আমি গুঁড়ো করে নিয়েছি, পেস্তা বাদাম আছে, কাঠবাদাম আছে, আর এইদিকে আমি নিয়েছি চেরি ফল। চেরি ফলটাও গুঁড়ো করে নিয়েছি, ওপরে ছড়িয়ে দেব। কত সুন্দর দেখতে লাগছে না দাদু?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
মাম্মা দেখো কেমন সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর কি করবে কি করবে চিন্তা করছিলাম, এখন দেখছি তো ভালোই রোল হয়ে গেছে। মেয়ে সুন্দর রোল হয়ে গেছে এখন, একদম রসমালাই বানা হয়েছে মা।
বন্ধুরা রোলটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর। নাও দাদু আর মাম্মা খেয়ে দেখো দুজনে কেমন হয়েছে।
দেখি কেমন খেতে হয়েছে।
বন্ধুরা এটা কত সুন্দর হয়েছে দেখো, আমি কেটে দেখাচ্ছি।
কাটলে যেন মাখন বার হচ্ছে, মনে হচ্ছে মাখনই বার,
এই দেখো কত সুন্দর পিস পিস হয়েছে।
আর মাখনও বার হচ্ছে।
মেয়ে দেখতো, খেয়ে দেখো, দেখো
দাও খেয়ে দেখো কেমন হয়েছে।
কেমন হয়েছে, দেখো দেখি।
দাদু না
হেবি সুন্দর।
কেমন হয়েছে খেতে
খুব সুন্দর হয়েছে মেয়ে, মানে কি বানাচ্ছে কি বানাচ্ছে, মানে সুন্দর হয়েছে খেতে।
বন্ধুরা? খেতে কিন্তু এটা খুব দারুণ হয়। তোমার বাড়িতে কোনো অতিথি আসলে এই রেসিপিটা ট্রাই করে দেখবে, তারা খেয়ে বুঝতেই পারবে না কী দিয়ে বানিয়েছো। খুব দারুণ খেতে হয়।
আবার দেখাবে।
আর পাউরুটিটা এর সাথে মালাইয়ের সাথে পুরো পুরো নরম হয়ে গেছে। এটা কিছুক্ষণ একটু রেখে দিতে হবে, তাহলে পুরো নরম হয়ে যাবে, পুরো নরম তুলতুলে হয়ে যাবে, পুরো রসমালাইয়ের মতো খেতে খুব সুন্দর লাগবে।
বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? আবার দেখাবে কালকে। বাই।